তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমি একটা চ্যাপ্টার তো শেষ করলাম, তাহলে শেষ করার পরে কীভাবে বুঝবো যে এটা কি আসলে ভালো করে শেষ করা হয়েছে নাকি হয় নাই? কিংবা যদি আমি একদম যদি স্পেসিফিক্যালি বলতে চাই যে ভাই আমার টার্গেট BUET, কিন্তু এখন বুয়েটের জন্য আসলে আমি কোনো একটা চ্যাপ্টারকে কীভাবে শেষ করবো, কিংবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তো আমি জানি যে ভালো বেসিক লাগে, তাহলে এখন ভালো বেসিকের জন্য আমি কীভাবে বুঝবো যে কোনো একটা চ্যাপ্টার কীভাবে শেষ করতে হবে, কিংবা শেষ করার পরে আদৌ বুঝবো কি কীভাবে যে এটা আসলে শেষ হয়েছে কিনা, ঠিক আছে? সো এটার জন্য আজকে ভিডিওটা। সো মোটামুটি আমরা আসলে তিনটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা আসলে ফিজিক্স নিয়ে আলোচনা করবো যে একটা চ্যাপ্টার কীভাবে ভালোভাবে শেষ করবা, কাইন্ড বলা যায় যে শেষ করার পর তুমি বুঝবা কীভাবে না আমার সবগুলো স্টেপ ডান, এখন আমি বুয়েটের জন্য প্রস্তুত, ওই চ্যাপ্টারের জন্য অ্যাটলিস্ট, ঠিক আছে? আচ্ছা, সো দেখো সবার আগে আমি যেটা তোমাকে সাজেস্ট করি যে নর্মালি তুমি এইটা আমাদের মেইনলি হচ্ছে টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য, টোয়েন্টি ফাইভ ব্যাচের জন্য আমি যদি চিন্তা করি তাহলে তো মোটামুটি আসলে আমাদের টাইম শেষ, তাহলে এখন আর আসলে খুব বেশি একটা বলার দরকার পড়বে না। বাট টোয়েন্টি ফাইভও দেখতে পারো যে তোমার আসলে স্টেপগুলো ঠিক আছে কিনা, প্লাস কোনো একটা নতুন চ্যাপ্টার যদি তোমার সাপোজ কোনো একটা চ্যাপ্টার স্কিপ করে আসছো, তাহলে ওই চ্যাপ্টারটা যদি এখন পড়তে চাও তাহলে কীভাবে পড়া উচিত সেটাও এখান থেকে আইডিয়া পাবা আর কি, ঠিক আছে? আচ্ছা, তো সবার আগে তোমাকে যেটা আমি সাজেস্ট করি সেটা হচ্ছে সবার আগে হচ্ছে ক্লাস করা। কেন ক্লাস করা? আমি নর্মালি জানি যে এসএসসি লাইফের পড়াশোনা আর এইচএসসি লাইফের পড়াশোনা কিন্তু অনেক ডিফারেন্ট। এইচএসসি লাইফের পড়াশোনা যখন দেখ পড়তে যাবা দেখবা জিনিসপাতিগুলো বুঝবা না। সিম্পল কথা, একটা যে চ্যাপ্টারটা তোমার এখন সহজ লাগতেছে দেখবা চিন্তা করে দেখো যে দুই তিন মাস আগে ওই চ্যাপ্টারটা কিন্তু অনেক তোমার কঠিন লাগছিল, তাই না? এখন ওই চ্যাপ্টারটা যখন তুমি পড়তে যাবা, যখন দেখবা যে তুমি পারতেছো না, তখন তোমার কাছে আর পড়তে ইচ্ছা করবে না, সত্য কথা একদমই পড়তে ইচ্ছা করবে না। বাট তুমি যদি একটা ভালো একটা টিচারের কাছে যায় পড়ো, বা একটা ভালো একটা রেকর্ডেড কোর্সে বা হচ্ছে একটা লাইভ কোর্সে ভর্তি হয়ে যদি একটা ভালো একটা টিচারের যদি ক্লাসটা করো, তাহলে দেখবা যে স্যার তোমাকে এত সুন্দর করে বুঝাই দিছে, তখন তোমার কাছে জিনিসটা আসলে ভালো লাগা কাজ করা শুরু করছে। কিংবা আমরা ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্সের ব্যাপারটা একটু ফিল করার ব্যাপার আসে, বেসিকের ব্যাপার আসে, তো ওই ব্যাপারগুলো যখন তোমাকে জিনিসগুলো বুঝাচ্ছে বা রিয়েল লাইফের সাথে রিলেট করে দিচ্ছে, তখন জিনিসটা তোমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হবে যে না এটা দিয়ে আসলে ভালো একটা জিনিস বোঝা যায়, বা এটা আসলে খুব একটা কঠিন কিছু না, বা খুব মজার জিনিস, কঠিন হলেও মজার জিনিস, ঠিক আছে? তো সবার আগে আমি তোমাকে যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে ক্লাস করা। ডিরেক্ট বই পড়তে বসো না, আগে একটু ক্লাস করো, আর ক্লাসের আগে হয়তো বা একটু বই দেখতে পারো যে না আমি ক্লাসে কী কী পড়বো এটা আমি দেখে রাখলাম, ঠিক আছে? সো আমি যেটা করতাম সবার আগে আমি ক্লাস করতাম, ক্লাস করার পরে আসলে ডিরেক্ট চলে যেতাম মেইন বইতে। সো দেখো আমি যেটা সাজেস্ট করবো মেইন বইয়ের উপর কিছু নাই ভাই, তুমি যা যত যাই কিছু বলো না কেন মেইন বইয়ের উপর কিছু নাই। মেইন বই কোনটা পড়বা? মেইন বইয়ের জন্য এখন তোমরা যে যেটা পড়তেছো ওইটা বললেই হবে, মানে মোর অর লেস এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মোটামুটি সব বই সেম, ঠিক আছে? তারপরে যদি আমি মেইন বইয়ের কথা বলি, সেটা হচ্ছে আমি যদি একদম সহজ বই পড়তে চাও, সহজ যেখানে আসলে আমাদের থিওরিগুলো সুন্দর করে মানে একদম সিম্পল ভাষায় লেখা আছে, সেটা হচ্ছে তপন, তপন সবচেয়ে ভালো করে লেখা আছে। এরপরে হচ্ছে আমি যদি বলি না একটু কঠিন করে পড়তে চাও, তাহলে পড়া যায় যে ইসাক। এখন বলতে ভাই আমি সহজ থাকলে আমি কঠিন কেন পড়বো? কঠিন করে পড়া মানে কি হচ্ছে সহজ জিনিসগুলো আরও সহজ হয়ে যাওয়া, তখন তোমার বুয়েটিয়ান হওয়া আর আগায় যাওয়া। মানে আমরা যদি বলি যে মানে নর্মালি বুয়েটিয়ান বারবার বলতেছি, যদি আমরা ইঞ্জিনিয়ারিং টার্গেটে মেইন ফোকাস করতেছি আর কি, সো ইঞ্জিনিয়ারিং টার্গেটে আমরা কিন্তু ভালোই কঠিন কোশ্চেন আসে, কিংবা ডেপথ থেকে কিন্তু কঠিন কোশ্চেন আসে। তখন ডেপথ থেকে যখন আসে কোশ্চেন আসে, তার মানে আলটিমেটলি আমার আসলে বেসিকটা স্ট্রং রাখতে হবে। বেসিক স্ট্রং রাখার জন্য কঠিন কঠিন কোশ্চেন কিন্তু তোমার সলভ করতে হবে, ঠিক আছে? এর মানে এই না যে আইআইটি কোশ্চেন সলভ করতে হবে, ঠিক আছে? সেটা বললাম যে তপন থেকে ইসাক আর একটু অ্যাডভান্স, ইসাক যদি পড়ো মোটামুটি ইসাক থেকে আমরা দেখতে পাই যে আমাদের মেডিকেলও একদম হুবহু একদম অনুশীলনী থেকে ম্যাথ চলে আসে, ঠিক আছে? ইসাক পড়তে পারো। আর আরও যদি না তোমার জিনিসটাকে আরও স্ট্রং করতে পারো, যে কোনো একটা চ্যাপ্টার তুমি অনেক ভালো পারো, তুমি আরও একটু প্র্যাকটিস করতে চাও কিংবা আরও ভালো করে পড়তে চাও, তাহলে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে সেলু। এখন তুমি বুঝবা কীভাবে ভাই আমি কোনটা, তুমি তো মেইনলি তো সবারই টার্গেট থাকে বুয়েটে ফার্স্ট হওয়া নাকি, তো সবার টার্গেট থাকবে না আমি সেলু পড়বো, সেলু একটু পড়ে দেখো না, যদি পারো তাহলে তোমার ক্যালিবারের সাথে এটা মিলতেছে, যদি না পারো তাহলে তুমি মুভ করো, ইসাকে পড়ো বা তপন পড়ো। নর্মালি আমি যেটা করতাম, আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি তপন পড়তাম, বাট তপন পড়ার পরেও দেখা গেছে কি বলতো, তপন পড়া গেছে আমরা হচ্ছে বেসিকে ঘাটতি আছে বা অনেকগুলো কনসেপ্ট আসলে তপন সুন্দর করে লেখা নাই বা দেওয়া দেওয়াও থাকে না। তো দেখা গেছে ওইটার জন্য আমার সাপ্লিমেন্টারি পড়া পড়তে হয়েছে। সাপ্লিমেন্টারি পড়া বলতে আমি যে বইটা ভাইয়ের কাছে পড়তাম ওইটা নোটটা পড়তে হয়েছে, ওই নোটে দেখা গেছে যে অ্যাডমিশনের জিনিসপাতিগুলো আগে থেকে পড়ানো আছে। তার মানে শুধুমাত্র যদি তপন পড়ো তাহলে তোমার কি লাগবে, সাপ্লিমেন্টারি জিনিসপাতি লাগবে। কি লাগবে? সাপ্লিমেন্টারি জিনিসপাতি। সাপ্লিমেন্টারি জিনিসপাতি যেমন হইতে পারে, যেমন হইতে পারে হচ্ছে আমাদের কনসেপ্ট বুক। কনসেপ্ট বুকে কি থাকে? কনসেপ্ট বুক মেইন বুকের পরে কনসেপ্ট বুক করতে পারো। কনসেপ্ট বুকে থাকে এমন যে মেইন বইয়ে যেসব কনসেপ্ট দেওয়া আছে ওই সবও সুন্দর করে দেওয়া আছে, ইভেন মেইন বইয়ের বাইরেও যেসব কনসেপ্ট বুক মানে কনসেপ্ট আছে ওইরাও তোমাকে সুন্দর করে বলে দেওয়া আছে। এখন কনসেপ্ট বুক বলতে আসলে কোথাকার কনসেপ্ট বুক ভাই, যে কোনো কিছু কনসেপ্ট বুক হইতে পারে। কনসেপ্ট বুক বলতে এমন কিছু বোঝায় যেখানে কনসেপ্টগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। ইভেন আমাদের যে কিউএনএ অ্যানালাইসিস মেগা বুক যেটা আছে ইঞ্জিনিয়ারিংয়ের, ওইখানেও আমাদের সুন্দর করে কনসেপ্টগুলো দেওয়া আছে, কাইন্ড অফ ওইটা কনসেপ্ট বুকের মতো কাজ করতেছে, কিংবা অ্যাডভান্স কনসেপ্টও দেওয়া আছে, ঠিক আছে। সো মেইন বইয়ের পাশাপাশি তুমি যেটা করতে পারো, তপন পড়ার পরে বাড়তি যে কনসেপ্টগুলো আছে এই বই থেকে নিতে পারো, কিংবা যদি আলাদা কোনো একটা কনসেপ্ট বুক পাও যেখানে আসলে থিওরিগুলো সুন্দর করে দেওয়া আছে ওইখান থেকে নিতে পারো, ঠিক আছে। উদ্ভাসেরও নিতে পারো বা যে কোনো কিছু নিতে পারো, ঠিক আছে। এরপরে চলে যাবে টেস্ট পেপার। কি করবা? Test paper. Test paper আগে মানুষজন অনেকেই এটা করে যে যেটা করে হচ্ছে আমাদের অনুশীলনী, ঠিক আছে। সো এটাও করতে পারো, অনুশীলনী করে আসলে এখন মানে মোটামুটি আমরা আসলে কি করতে পারি, আমরা আসলে থিওরি সব পড়ে ফেলছি, কনসেপ্ট বুকের বা মেইন বইয়ের সব থিওরি পড়ে ফেলছি। মাথায় রাখবা থিওরি যখন পড়তেছো, কনসেপ্ট বুক মেইন বইয়ের যখন থিওরি পড়তেছো অবশ্যই জিনিসগুলোকে দাগায় রাখবা, কারণ এত এত লিখা এত এত লেখা পরীক্ষার আগে থেকে তুমি পড়তে পারবা না, টাইম পাবা না। তো যেটা করবা দাগায় ফেলবা যে কোনটা কোন লাইনটা তুমি পরীক্ষার আগে দেখলেই পুরো কনসেপ্টটা মোটামুটি তোমার মাথার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, না এটা আসলে এটা বোঝাচ্ছিল, ঠিক আছে। ওকে, সো দাগানো ইম্পর্টেন্ট, ঠিক আছে, নোট করাও ইম্পর্টেন্ট, নিজেরও একটু নোট করে রাখবা যে আসলে কোন কোন জিনিসটা আসলে তোমরা আসলে কীভাবে বুঝতেছিলা, ঠিক আছে। এই হচ্ছে কথা। সো কনসেপ্ট বুক পড়ার পরে এখন তোমার প্র্যাকটিসের পালা চলে আসছে। প্র্যাকটিসের জন্য আমরা কি করবো, টেস্ট পেপার সলভ করবো। টেস্ট পেপারকে কি দেওয়া থাকে, এইচএসসি বিগত বছর সবগুলো কোশ্চেন দেওয়া আছে। বিগত বছর যখন কোশ্চেনগুলো সবগুলো দেওয়া আছে তার মানে ওইখান থেকে তুমি একটা ধারণা পাবা যে এইচএসসিতে কীভাবে কেমন কোশ্চেন আসে, এই একটা ধারণা পাইছো। ধারণা পাওয়ার তোমার তুই কি করছো বলো তো, ওই টেস্ট পেপারে দেখবা যে জিনিসপাতিগুলো একই ঘুরে ফিরে একই টাইপের বারবার ম্যাথ আসে। ইভেন কোনো একটা জিনিস দিয়ে দেখবা যে কোনো একটা চ্যাপ্টার ভালো করে পড়ো নাই, বা টেস্ট পেপার দেখলে বুঝতে পারবা যে না এই টাইপের ম্যাথটা যদি আমি ঘুরে মুখস্থ করে যাই তারপরেও কিন্তু কমন আসার সম্ভাবনা আছে, অনেক বেশি সম্ভাবনা আছে, ঠিক আছে। সো টেস্ট পেপার অ্যানালাইসিস করবা। টেস্ট পেপার অ্যানালাইসিস করার পড়ার পরে তুমি বুঝে ফেলা যে না তুমি এইচএসসির জন্য এই চ্যাপ্টার তুমি রেডি। এখন তুমি কি করবা, কোশ্চেন কোশ্চেন ব্যাংক পড়বা। কি করবো ভাই, কোশ্চেন ব্যাংক করবা। কিসের কোশ্চেন ব্যাংক? তোমার যদি মনে হয় যে না তোমার কেলিভার হচ্ছে বুয়েটিয়ান হওয়ার বা ইঞ্জিনিয়ার হওয়ার, বা তোমার যদি প্যাশনও থাকতে পারে, তোমার যেটা পছন্দ, আর পছন্দের পাশাপাশি আমরা যেটা বলি যে ক্যালিবার থাকতে হয়, যে না অনেকের টার্গেট থাকে বুয়েট, বাট বুয়েটে পড়ার আসলে যোগ্যতা নাই তার, ঠিক আছে? তাহলে কি করতে হবে, সে ভার্সিটি প্রিপারেশন নাও বা মেডিকেলের প্রিপারেশন নাও, তোমার যা যেটা ভালো লাগে আর কি, ঠিক আছে? তো যেটা করবা সেটা হচ্ছে সব প্রথমে সবগুলো কোশ্চেন ব্যাংক দেখবা, দেখে আসলে দেখার চেষ্টা করবে যে না তুমি আসলে কোনটার জন্য যোগ্য, ঠিক আছে? সব কিছু মানে হুদাই আসলে একটা মোটিভেটেড হয়ে তো লাভ নাই। তাহলে কোশ্চেন ব্যাংক দেখবা, কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে? এইচএসসি লাইফ থেকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। Suppose engineering question bank solve করবা, সাপোজ ইঞ্জিনিয়ারিং বুয়েটের জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা, কোথা থেকে? এইচএসসি লাইফ থেকে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঠিক আছে? আচ্ছা এই তো। সো এই জন্য আমি তোমাকে বলি যে আসলে আমাদের যে জিরো টু বুয়েটিয়ান যে প্রোগ্রাম, প্রি অ্যাডমিশন প্রোগ্রাম আছে, এখানেও সেম কাজই আমরা করাচ্ছি, তোমাকে আসলে আমরা জিনিসগুলোর সাথে পরিচয় করা দিচ্ছি। মানে অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, ওই কোশ্চেন ব্যাংক সলভটাই তোমাকে আগে করাই দিচ্ছি, যাতে তোমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আগে থাকে, ঠিক আছে? তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে তুমি চাইলে এনরোল করে ফেলতে পারো। এটা মেইনলি টোয়েন্টি ফাইভ ব্যাচের জন্য, আর টোয়েন্টি সিক্স ব্যাচেও এখানে এনরোল করতে পারো। শর্ট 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 সিলেবাসের চ্যাপ্টারগুলো আছে ওইখান থেকে তুমি কমপ্লিট করে ফেলতে পারবে, ঠিক আছে? এই তো। এরপরে আমরা যেটা বলবো, আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে আমাদের মেইন বই যখন পড়তে যাবো তখন কীভাবে পড়বো। মেইন বইয়ের ক্ষেত্রে অবশ্যই প্রতিপাদনগুলো প্রথম প্রথম দেখবা। প্রথম প্রথম কি দেখবা? প্রতিপাদন থেকে কি আসে বলো তো? ফর্মুলা। এখন দেখো এই যে মেইন বইতে কত কত ফর্মুলা আছে বলে, হাজার হাজার ফর্মুলা আছে, হাজার হাজার ফর্মুলা আছে না? ওগুলো যদি শুধু মুখস্থ করতে যাও পারবা না, মানে পরীক্ষা হলে ভুলে যাবা কিংবা প্যাচ লাগাই ফেলবা। কিন্তু প্রতিপাদন থেকে যদি ফর্মুলা পড়ো, প্রতিপাদন ভুলে গেলেও ফর্মুলা একটু হলেও তোমার মনে থাকবে, কিংবা এটাই আসলে আমাদের বেসিক যে আসলে আমরা ফর্মুলাটা কোথা থেকে আসছে, কীভাবে কাজে লাগাইতে হয়, ওইটা আমরা বুঝতে পারতেছি কিনা, ঠিক আছে? তার মানে যখন মেইন বই পড়বো, প্রতিপাদন পড়বো, ফর্মুলা পড়বো, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি নিজেই ফিল করি যে নর্মালি যখন এইচএসসি লাইফ আসে তখন তোমার থিওরিতে কিন্তু ভালোই ফোকাস দিতে হয়, কাইন্ড অফ হচ্ছে ওয়ান is to one, মানে থিওরিতে যতটুকু ফোকাস দিবা ম্যাথ সলভিংয়েও ততটুকু ফোকাস দিবা, বাট অ্যাডমিশনে গেলে ব্যাপারটা আসলে ম্যাথ সলভিংয়ে একটু বেশি ফোকাস দিতে হয়, কাইন্ড অফ দ্বিগুণ বা তিন গুণ ফোকাস দিতে হয়, ঠিক আছে? সো এতটুকুই মোটামুটি আসলে এইভাবে আগাইতে থাকলেই মোটামুটি আসলে আমরা জিনিসটা একটা চ্যাপ্টার একদম ভালো করে শেষ করে ফেলতে পারবো। কিংবা এতগুলো স্টেপ পার করার পরে তুমি বলতে পারো যে না ভাই এই চ্যাপ্টার থেকে আমাকে যাই দিবেন আমি তাও পারবো, ঠিক আছে? এই তো। এরপর নিজেকে এক্সামও দিতে হবে, এক্সামের পার্টটুকু রাখতে হবে, নিজে যত বেশি এক্সাম দিতে পারো তত বেশি এফিসিয়েন্সি আসবে, অ্যাকুরেসি আসবে, এই হচ্ছে কথা। সো আর আর বেশি আর তেমন কিছু নাই। এর পরবর্তী কোনো ভিডিওতে হয়তো বা কেমিস্ট্রি কিংবা ম্যাথ নিয়ে আলোচনা করবো। সো যদি তোমরা কেমিস্ট্রি আর ম্যাথের ভিডিও চাও তাহলে হচ্ছে আমাকে কমেন্টে বলো, কমেন্টে বললে আসলে এটার জন্য একটু ইন্সপিরেশন পাবো আর কি, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।